হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? ভালো আছো? আশা করি খুব ভালো আছো। আমার শিবশ্যামা মায়ের কাছে সর্বদা এই প্রার্থনা করি, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, শরীরের যত্ন রাখো, আর আমার প্রত্যেকটা ভিডিও ভালো করে ফলো করো। ভিডিওগুলো ছাড়ছি আমি প্রত্যেকদিন একটা একটা করে, কি ভিডিও ছাড়ছি ভালো করে দেখো, খুব ভালো লাগবে। আমার প্রত্যেকটা ভিডিও খুব বোঝার বিষয় আছে, ভিডিওগুলো আমার খুব বোঝার বিষয় আছে। এই দেখো, আমরা এই যে এখন আমি এই যে মালা গাঁথছি, সমস্ত মালা আমার গাঁথা হয়ে গেছে। ভিডিও বেশি আজকে বড় করবো না, খুব ছোটোর মধ্যে ভিডিও ছাড়বো। এই দেখো, আমার মালা গাঁথা হয়ে গেছে। আজকে বৃহস্পতিবার, সারাদিন তো মাকে পুজো দেওয়া হচ্ছে। এই যে মালা, এতগুলো মালা আমি গেঁথেছি। এই যে আমার শিবশ্যামা মাকেও দেবো। এই যে মালা গেঁথেছি, কত মালা, এগুলো বাঁধবো সব। এই যে মালা, কত মালা, এটা আমার শিবশ্যামা মাকে দেবো, এটা শিবশ্যামা মাকে দেবো, ভোলা মহেশ্বরকে দেবো। এই যে মালাগুলো গেঁথেছি সব, আমি গাছ থেকে তুলে নিয়ে এসেছি। প্রচণ্ড গরম পড়েছে। মালাগুলো আমি একটু ধুয়ে নিয়ে আসবো, তারপরে শান্তি জল, গঙ্গা জল ছিটিয়ে দেবো। মালাগুলো আগে ধুয়ে নিয়ে আসি। মাকে পুজো দিয়ে দেখুন, সব মালা ধুয়ে নিয়ে এসেছি, মালাগুলো সব ধুয়ে নিয়ে এসেছি। সারাদিন মাকে পুজো দেওয়া হচ্ছে, আমাদের সারাদিনে তিনবার চারবার এমনি পুজো দেওয়া হয়। তো এখন আমি মালাগুলো পরিয়ে দেবো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। মালাগুলো সব ঠাকুরকে পরিয়ে দেবো। সারাদিন পুজো দেওয়া হচ্ছে, এখন এই লাস্ট পুজো। মনে হলো যে একটু মালা গাছে তুলতে গেছিলাম, নিয়ে এলাম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এই যে আমার লক্ষ্মী মাকে পরাবো, লক্ষ্মী মাকে।
ভজনে আছো হৃদয় জুড়ে। এই যে লক্ষ্মী মাকে দিয়ে দিলাম, তার সাথে সরস্বতী মাও ছিল, দিয়ে দিলাম। সরস্বতী মার জন্য এমনি আমি মালা গেঁথেছি। এই যে আমার শিবশ্যামা মায়ের গলায় দেবো, দেখুন। মা কি আমার কালো রে, মা কি আমার কালো, লোকে বলে কালি কালো, আমার মা তো নয় কালো রে, আমার মা তো নয় কালো, লোকে বলে কালি কালো, আমার মা তো নয় কালো রে, আমার মা তো নয় কালো, আমার মা তো নয় কালো। সংসারে কত আছে সংসারে। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনা মৃত্যুমুক্ষীয়মামৃতা। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনা মৃত্যু মুক্ষীয়মামৃতা। জয় নারায়ণ জয়, জয় নারায়ণ জয়। মা গো মা, শান্তি হও মা, শান্তি হোক মা। জল ভরা মুসুরের জল। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম। লক্ষ্মী দেবী মাকে প্রসাদ দিলাম। মাগো লক্ষ্মী মার উদ্দেশ্যে আগে পুজোটা আমি দেখাবো। আমি আজকে অন্য কোনো পুজো দেখাবো না, শুধু লক্ষ্মী মায়ের, যেহেতু বৃহস্পতিবার মাকে দেব। প্রত্যেক ঠাকুরের পুজো প্রসাদ দিতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। ওম করালি বজরঙ্গালী কালী বিশ্বনাথিনী শৈলভারভরা কালী কালী কৈভোলদায়িনী কালী কালদামনি কালী সার্পণী দিগম্বর বিশ্বহস্তা শ্মশানবাসিনী অশ্বহাসিনী করিয়াসিনী ত্রিশূলধারিণী চণ্ডমণ্ড বিভীষণ মহিষমর্দিনী রক্তবীজ সহারিণী দুর্লভ জলনী দেহি শক্তি দেহি ভক্তি শক্তি রূপিণী জয় সর্বমঙ্গলা সিদ্ধপদায়িনী নমস্তে কালিকা দেবী সর্ববিদারিণী জয় দেবী জগন্নাথ উদ্বুদ্ধকারিণী ভৌমকা দেবী নারায়ণী নমস্তুতে নমো নমো। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি শান্তি শান্তি। হে নমো নমো মহাবিষ্ণু হে নমো নমো সদাশিব নমো নমো। তুমি দুর্গা তুমি শিবা তুমি কালী কপালিনী মধু কৌটভ্যনাশ মাগো কলয়কারিণী সর্বমঙ্গলময়ী সর্ব অর্থ সাধিকা কলয়কারিণী মাগো কলিকুলঘাতিকা মঙ্গলকারিণী শ্যামা দেবী কালরাত্রি সারদা বরদা তুমি মাগো তুমি মাগো ধাত্রী। ওম ক্রিং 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 হুং হুম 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 দক্ষিণা কালিকে ক্রিং ক্রিং হুং হুম হুং হ্রিং স্বাহা। ওম ক্রিং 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 হুম হুম হ্রিং হ্রিং দক্ষিণা কালী কালী ক্রিং ক্রিং হুম হুম হ্রিং হ্রিং স্বাহা। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি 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 ভবতু। ওম সর্বমঙ্গল মঙ্গলে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম সর্বমঙ্গল মঙ্গলে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী সর্বাদেবাদেবীভ্যে নমস্তুতে নমো নমো। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি শান্তি হে নমো নমো। মহাবিষ্ণুভ্যে নমো নমো। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুমুক্ষীয়মামৃতা। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুমুক্ষীয়মামৃতা। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুমুক্ষীয়মামৃতা। ওম নমঃ Shibayan, ওম নমঃ Shibayan, ওম নমঃ Shibayan। ধুনো দেওয়া হয়েছে সকালবেলা, দুপুরবেলা, সন্ধেবেলা ধুনো দেওয়া হয়েছে। এখন আমি লাস্ট পুজো যেহেতু লক্ষ্মী মার করছি, ধুনো এখন আর দেবো না, ধুনো সারাদিনই দেওয়া হচ্ছে। বন্ধুরা, একটা জিনিস আপনারা খেয়াল করেছেন নিশ্চয়ই, ভিডিওর মধ্যে ধরা পড়েছে। দেখুন, আমি মায়ের হাতে একটা আকন্দ ফুলের মালা দিয়েছি, জবা ফুল দিয়েছি। মায়ের মাথায় একটা আমি আকন্দ ফুলের মালা দিয়েছিলাম, গলায় তো আমি দিয়েইছি মাকে মালা, হ্যাঁ, কিন্তু এই যে মাথা থেকে মালাটা পড়ে গেছে, আপনারা ভালো করে খেয়াল করবেন। আমি তখন মন্ত্র করছিলাম, তো মা হয়তো বলতে চাইলেন যে আমার একটা হাতে মালা দিয়েছিস আর আমার আর একটা হাতটা খালি রাখলি কেন? তাহলে উনি তখন কি করলেন, কপাল থেকে পড়ে মালাটা কিন্তু ডাইরেক্ট সোজা এইখানে পড়বে, তাই না? মালাটা এই যে কপাল থেকে মালাটা কোথায় পড়বে, ডাইরেক্ট সমান করে এইভাবে পড়বে, তাই কি না? কিন্তু মালাটা কীভাবে পড়লো আপনারা দেখেছেন? মালাটা এই সাইডে গিয়ে, এই সাইডে গিয়ে, এই সাইডে গিয়ে মায়ের হাতে পড়লো। দেখুন, মায়ের হাতে, মানে মা নিজের থেকে দুটো হাতে মালা পরে নিলেন। এখানে মালা যেহেতু মাকে পরিয়েছি, এই হাতটা খালি বলে মা অনুমান করে আমাদেরকে বলে দিলেন, বুঝিয়ে দিলেন যে আমার আর একটা হাতেও মালা তোরা দিসনি কেন, দিয়ে দে। হ্যাঁ, তো আমার মাকে তাহলে তো কপালে দেওয়ার তো মালা নেই, আছে কেন ভোলা মহেশ্বরকে আমি তিনটে মালা অলরেডি দিয়ে দিয়েছি, বড় বড় করে মালা পরিয়ে দিয়েছি ভোলা মহেশ্বরকে।
আর এখানেও ভোলা মহেশ্বরকে মালা দিয়েছি। আর লক্ষ্মী ঠাকুরকে তো মালা আমি পরিয়ে দিয়েছি, আপনি মালা দেখেছেন। লক্ষ্মী সরস্বতী ঠাকুরকে, নারায়ণ ঠাকুরকে এই যে দিয়েছি, ফুল দিয়েছি। তো আমার আজকের এই লক্ষ্মী মায়ের উদ্দেশ্যে এই প্রদীপটা আমি জ্বালিয়েছি। আমার এই প্রদীপ 24 ঘন্টা, এই যে বড় প্রদীপ আমার 24 ঘন্টা জ্বলে। মাঝে মাঝে আমরা বন্ধ রেখে রেস্ট দিই, প্রত্যেক জিনিসের রেস্ট দরকার, উনিও তো একটা ভগবান। অনেক সময় পলতে পুড়ে যায়, তেল ইয়ে হয়ে যায়, চুঁয়ে চুঁয়ে যেহেতু তেলটা নিচে পড়ে যাচ্ছে, তা ওই জন্য মাঝে মাঝে রেস্ট দেওয়া হয়। কিন্তু ওটা আমাদের 24 ঘন্টা এই প্রদীপটা আমাদের জ্বলে। আর এইটা আমার আজকে লক্ষ্মী মায়ের উদ্দেশ্যে, আর এটা ভোলা মহেশের উদ্দেশ্যে আমি জ্বালিয়েছি। তবে আজকে বৃহস্পতিবার বন্ধুরা, সারাদিন পুজো টুজো দেওয়া হচ্ছে, জব টপ করা হয়। তো সবথেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আমার ভিডিওটা ভালো করে ফলো করবেন, যে আজকের আমার মেয়ে মহামৃত্যুঞ্জয় মন্ত্র 108 বার, সেই ভিডিওটা আমি আজকালের মধ্যেই ছাড়বো, মানে কাল পরশুর মধ্যেই ছাড়বো। আমার ওই ভিডিওটা আপনারা ফলো করবেন। যারা যারা মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে চান প্রত্যেক দিন, আমার মেয়ের গলা, আমি কোনো কিছু ভয়েস দেবো না, কোনো মিউজিক সং দেবো না, কিছু দেবো না, ডাইরেক্ট শুধু গলায় আমার মেয়ে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবে। আর সেই মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা আপনারা পুরোটা ফলো করবেন। আর যদি কেউ জপ করতে চান তো এই মহামৃত্যুঞ্জয় মন্ত্র আপনারাও জপ করতে পারেন। আমি 108 মহামৃত্যুঞ্জয় মন্ত্র ছাড়বো ভোলা মহেশ্বরের, ঠিক আছে? তো আপনারা এরপরে ভিডিওটা ফলো করবেন যে ভিডিওটা আমি কি ছাড়ছি। তো ভিডিও আমি অনেক কিছু করার আর রয়েছে আমার এখন মন্দিরে। আমি ভিডিও প্রতিদিন এক পুজো তো আর ভাল লাগে না, তো আমি ভিডিওটা বেশি বড় করব না। তো আমার মা দেখুন হাতে একটা মালা পরে নিলেন। তাই এখন যদি মনে করি ভোলা মহেশ্বর এখান থেকে মালাটা নিয়ে আমি মায়ের যেহেতু শীতলি করে দিয়েছিলাম, দিতে পারি, কিন্তু না থাক, ভোলা মহেশ্বরকে যখন তিনটে মালা দিয়ে দিয়েছি, বড় বড় করে দুটো মালা দিয়েছি, বড় বড় দুটো মালা, আর একটা গলায় মায়ের বাবার কাল থেকেই ছিল, তো আমি আর এ করবো না, ওটা খুলবো না। আর আমার এই লক্ষ্মী মায়ের একটা আমি গান শোনাবো, কারণ লক্ষ্মী মা গান শুনতে আমার সব ঠাকুর গান শুনে শুনে ভক্তি শ্রদ্ধার সাথে, শুধু মন্ত্র জানলেই যে পুজো দেওয়া যায় সম্পূর্ণ ভুল ধারণা। আপনারা যদি কেউ যদি মন্ত্র নাও জানেন, গান শুনে শুনিয়ে নিজের নিজের গলায় যে কোনো গান, যদি কারো কোনো গান মুখস্থ থাকে তাহলে খুব ভালো, আর যদি নাও থাকে আপনারা নিজে বানিয়ে মন থেকে একটা ভক্তি শ্রদ্ধার সাথে গান গাইবেন, দেখবেন গানের তাল সুর ঠিক চলে আসবে, যে কোনো একটা গান ঠিক সেটিং হয়ে যাবে। গাইতে গাইতে এমন একটা ভক্তি শ্রদ্ধা চলে আসে না, যেটা মনে আরও বেশি করে ধূপ ধুনো দিই, ঘোরাই আর গান গাই। তো আমার এই মাকে আমি একটা লক্ষ্মী মাকে গান শোনাবো। আমি দেখবেন ভোলা মহেশ্বর যদি সোমবার, সেদিনও আমি একটা ভোলা মহেশ্বরকে গান শোনাই। যেমন একটা শর্টে বলছি, তুমি ব্রহ্মা তুমি বিষ্ণু তুমি ভোলা মহেশ্বর, সাক্ষাৎ গুরু পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরুদেবায় নমঃ। তুমি ব্রহ্মা তুমি বিষ্ণু তুমি ভোলা মহেশ্বর, সাক্ষাৎ গুরু পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরুদেবায় নমঃ। তো এই ভোলা মহেশ্বরটা আমরা নিজেরা বানিয়েছি, এর অনেক কাহিনী আছে। আর এখন আমি লক্ষ্মী মাকে একটা গান শোনাবো, ঠিক আছে? মাকে তো প্রসাদ আমি দিয়েইছি, প্রসাদ তো সকালেও দেওয়া হয়েছে, দুপুরেও দেওয়া হয়েছে, তো সেই প্রসাদ তুলে নেওয়া হয়েছে। সেই ভিডিওগুলো আমি আর করিনি। এখন কি মনে হলো, যেহেতু মালা টালা মাকে পরাবো, তো আমি ভাবলাম এই ভিডিওটা একটু ছাড়ি। তো মাকে একটা আমি এখন গান শোনাবো। তো বন্ধুরা, আমি আমার লক্ষ্মী মাকে একটা গান শোনাবো। আর জব আছে, ব্রত কথা পড়তে হবে, পাঁচালি পড়তে হবে, অনেক সময় লেগে যাবে। আমি ভিডিও বড় করব না, আপনারা আবার বেশি বড় ভিডিও দেখতে চান না। তো গানটা আমি শোনাচ্ছি, এই গানটা আগের ভিডিওতেও আমি শুনিয়েছি, ঠিক আছে? আমি দেখুন, এই যে তিনটে তিনটে প্রদীপ জ্বলছে, আপনারা ভালো করে দেখুন, উপরের দিকে তাকিয়ে দেখুন আমার ফ্যান কত স্পিডে চলছে। দেখুন ফ্যান, দেখুন কত স্পিডে চলছে, দেখেছেন? দেখুন ফ্যান কত স্পিডে চলছে, এই ঘরের মধ্যে ফ্যান চলছে। আর আমার প্রদীপ দেখুন সব জ্বলছে, কোনো প্রদীপ কিন্তু লিভছে না। এইসব মন্ত্রভূত জাগ্রত প্রদীপ, এসব প্রদীপ সহজে লিভবে না। ভক্তি শ্রদ্ধার সাথে এইসব প্রদীপ আমাদের জ্বালানো আছে, ঠিক আছে? সব কালী ঠাকুরের রয়েছে একটা প্রদীপ জ্বালিয়ে রেখেছি, ভোলা মহেশ্বরের জ্বালিয়ে রেখেছি, আর আমার লক্ষ্মী মায়ের জ্বালিয়ে রেখেছি। হ্যাঁ, তো এইসব ভক্তি শ্রদ্ধার সাথে যেহেতু প্রদীপ জ্বালিয়েছি, কখনোই লিভবে না। তবে হ্যাঁ, সেরকম যদি হাওয়া বাতাস দেয় ডাইরেক্টভাবে তাহলে তো লিভেই যাবে, কিন্তু দেখুন ঘরে ফ্যান চলছে, প্রদীপ লিভছে না। যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনারা প্লিজ আমার লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিন। আমার মা এখানে জাগ্রত মা বসে আছেন। এই শনিবার মঙ্গলবার মায়ের ভর হয়, আপনারা প্রতিটা ভিডিও দেখবেন, বা কেউ যদি দেখে থাকেন তাহলে তো বলার কিছু নেই। আমার এখানে মায়ের ভর হয়, ঠিক আছে? অনেক ভক্তরাই আসেন। তা মায়ের ভর, মা দু হাতে ধুনো মুখো করে আগুন গনগনে আগুন ধুনো পুরো মুখে ঢুকিয়ে মা খান। দেখবেন প্রত্যেকটা ভিডিওই আমি ছেড়েছি যতটা পেরেছি। আর সেই ধুনো যারা ছোঁয় তাদের মনস্কামনা পূরণ হয়। আর সব কিছুই বলা রয়েছে আমার, বারবার আর কি বলবো আপনাদেরকে বলুন। তো ভিডিওগুলো আমার পুরো দেখুন, কিন্তু প্লিজ লাইক কমেন্ট ভালো লাগলে আপনারা করবেন, আমি জোর করবো না, যদি ভালো লাগে প্লিজ করুন, ঠিক আছে? অনেক কষ্টে আমি ভিডিও বানাই, অনেক কষ্টে। আমার মা যে এখানে এসছে, মাকে প্রচার করুন আপনারা। আমার মা এখানে আছেন, এই বাদার মধ্যে মা আছেন, মাকে একটু আপনারা প্রচার করুন। মায়ের হাত বুলালে ভর অবস্থায় যাকেই হাত বুলিয়ে দেয় মা, সবার মনস্কামনা পূরণ হয়, ঠিক আছে? সবার মনস্কামনা পূরণ, ম্যাজিকের মতন কাজ হয় বন্ধুরা। আর তাছাড়া আমি মালিশ তেল দিই, পুরাতন ফটকা বাত, হ্যাঁ, যদি চোট লাগে কোথাও পুরাতন, সেটাকে মানে অনেক আগেকারটা বয়স হলে সেটা হচ্ছে, সমস্ত বাতের মালিশ তেল দিই, ম্যাজিকের মতন কাজ হয়। যাদের বাচ্চা হয় না 10-12 বছর, আমি বড়ি দিই, তাদের বাচ্চা হবে গ্যারান্টি, 100% গ্যারান্টি দিয়ে আমি বড়ি দেবো, ঠিক আছে? আর মাদলি দিই, হাওয়া বাতাসের মাদলি দিই। তারপরে ওই সাদা সিরাপ, মেয়েদের বা ছেলেদের সাদা সিরাপ ধাত যায়, ওটাও আমি ওষুধ দিই, বড়ি দিই। আর মেয়েদের যে ঋতুচক্র হয়, প্রচণ্ড পরিমাণে পেট যন্ত্রণা হয়, সেটার জন্য আমি ওষুধ দিই। আর এটা যাদের যে মেয়েদের হয় তাদের বাচ্চা আসতে খুব মানে দেরি হয়, কষ্ট হয়, ঠিক আছে, বাচ্চা সহজে আসতে চায় না, সেই জিনিসটাকে ভালো করতে হবে। তো যাই হোক, বেশি কথা বাড়াবো না, মাকে আমি একটা গান শোনাচ্ছি, শুনুন।
শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি, প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে। আলপনা এঁকে তোমায় সাজিয়ে দিলাম পট, আমের পল্লব দিলাম জল ভরা ঘট, পান সুপারি সিঁদুর দিলাম দু হাত ভরে, ধন ধন্যে ভরো আমারই ঘরে, এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে। শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি, প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, এসো মা লক্ষ্মী বসো ঘরে, জনম জনম থাকো আমার ঘরে, এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে।
আমি শর্টে খাটে যেমন পেরেছি গেয়েছি নিজের কণ্ঠে। বন্ধুরা, আমি মায়ের গান অনেক কটা মুখস্থ করার চেষ্টা করছি, মাকে যেহেতু আমার গান গাওয়াতে হয়, শোনাতে হয়, আমার শ্যামা মাকেও গান শোনাতে হয়। এই যে দেখুন, এখন আমি এই যে মায়ের ব্রত কথা, পাঁচালি, ঠিক আছে, এগুলো পড়বো। ভোলা মহেশ্বরের আছে, আজকের ভোলা মহেশ্বরেরটা আমি পড়বো না, এতগুলো পড়তে গেলে অনেক সময় লেগে যাবে, বুঝতেই তো পারছেন ঘরে এখন অনেক রান্নাবান্নার ব্যাপার আছে। এই যে গণেশের রয়েছে, আর সমস্ত ঠাকুরের আমার রয়েছে, লক্ষ্মী দেবীর ব্রত কথা, পাঁচালি, এই যে এই একটা দেখুন, যে মেয়েদের ব্রত কথা, 12 মাসি, এগুলো সব, এগুলো আমি পড়তে হয় আমাকে। এই একটা দেখুন লক্ষ্মী ঠাকুরের, লক্ষ্মী দেবীর ব্রত কথা, পাঁচালি, এগুলো সব, দেখেছেন, এগুলো আমার পড়তে হবে এখন।
তাই ভিডিওটা বেশি বড় করব না। তো আমি পার্সোনালভাবে একদিন লক্ষ্মী ঠাকুরের ব্রত কথা পাঁচালি পড়ে শোনাবো, সেদিন আর পুজো টুজো দেখাবো না। আর ভোলা মহেশ্বরের আজ মহামৃত্যুঞ্জয় মন্ত্র এখন আমি ছাড়বো, আজকালের মধ্যে আমার মেয়ে মহামৃত্যুঞ্জয় নিজের কণ্ঠে গাইবে, করবে, আপনারা সেটাকে দেখবেন ভালো করে। এটা ছোটো বাচ্চা মেয়ে, 10 বছরে পড়েছে। তো যাই হোক, ভিডিওটা বাড়াবো না বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন। হ্যাঁ, মাকে আমার এখন ব্রত কথা পাঁচালি পড়তে হবে। আর আমার মেয়ে এই যে বসে আছে দেখুন, ও আমার সাথে সাথে এখন জব করবে, ব্রত কথা শুনবে। এই যে বসে রয়েছে দেখুন, পড়তে বসেছিল, আমি বললাম চলো। কে মুখটা দেখাও। এই যে আমার মেয়ে বসে আছে দেখুন, দেখেছেন আমার লক্ষ্মী মা অনেক কাজ বাজ করে ঘরের, এই যে বসে আছে দেখেছেন তো। কিছু বলবে মা, বলো।
আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে বেল আইকনটা ক্লিক করে দেবেন। আপনারা যদি ভিডিওটা ভালো লাগে কমেন্ট করে জানান কেমন লাগলো ভিডিওটা।
আর আমার মেয়ে মহামৃত্যুঞ্জয় মন্ত্র 108 বার ছাড়বো, ঠিক আছে? ওটা আপনারা ফলো করবেন, ঠিক আছে বন্ধুরা। এখন ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা আমি এখানেই শেষ করব। এগুলো সব ভক্তরা দিয়েছে সব মাকে। ঘরে যারা আসেন তাদের মনস্কামনা পূরণ হয়, তারাই মাকে এইসব দেন। বলে না, মা আমার জাগ্রত জীবন্ত। হ্যাঁ, মা নিজেরটা নিজেই তো জোগাড় করে নেন। মা লক্ষ্মী মা, ওম লক্ষ্মী লক্ষ্মী নমঃ, ওম লক্ষ্মী লক্ষ্মী নমঃ, ওম লক্ষ্মী লক্ষ্মী নমঃ, ওম লক্ষ্মী লক্ষ্মী নমঃ। জপ মহামৃত্যুঞ্জয় মন্ত্র সব কিছু হয়ে গেছে বন্ধুরা।
আর দেখুন এই গরমের মধ্যে চুলটা আমার খুলে গেল, তো আমি এখন চুলে হাত দেবো না, তার জন্য আমি শঙ্খ টঙ্খ বাজিয়ে নিয়ে তারপরে চুলটা খাওয়া করবো। বন্ধুরা, এমনিতেই লক্ষ্মী মা ঘন্টা শঙ্খ পছন্দ করেন না, কিন্তু আমার তো আরও বাড়িতে বাকি ঠাকুর দেবতা রয়েছেন, ওদের উদ্দেশ্যে আমি শঙ্খটা বাজালাম। লক্ষ্মী মা এমনি শঙ্খ ঘন্টা শুনেছি আমি, আমি যেটুকু জানি, যেটুকু ভক্তি শ্রদ্ধার সাথে করি সেটুকুই, ঠিক আছে? আমি যেটা জানি সেটাই সেইভাবেই আমি করি, ঠাকুর দেবতাকে পুজো দিই। আর মাকে আমি দিনরাত ডাকি, মা সবাই যেন মানে সবার মনস্কামনা মা যেন পূরণ করে, মাকে আমি দিনরাত ডাকি। এই জগতে তো অনেক মানুষ আছেন, অনেক অভাবে, জ্বালা যন্ত্রণায়, রোগ ব্যাধিতে, দারিদ্রতায় ভুগছেন। তো আপনারা আসুন শনি মঙ্গলবার আমার মায়ের কাছে, দেখবেন আমি বলছি বিশ্বাসটা বড় জিনিস, ঠিক আছে? ভক্তি শ্রদ্ধা যদি থাকে আপনাদের অন্তরে, তাহলে মনে করবেন মায়ের নাম জপ করবেন, দেখবেন অবশ্যই মা ডাককে সাড়া দেবে। মা সব জায়গায় থাকেন, হাঁটতে চলতে উঠতে বসতে মাকে জপ করা যায়, ঠিক আছে? আপনারা জপ করবেন যতটা পারবেন, মায়ের মন্দিরে এসে একটু জপ করার চেষ্টা করবেন, সবার মনস্কামনা পূরণ হবে। তো যাই হোক, গুড নাইট, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আর মাকে আমার ডাকুন, জপ করুন। মা আমার জাগ্রত জীবন্ত মা, ম্যাজিকের মতন কাজ হয় বন্ধুরা। আর যদি পারবেন আমার মন্দিরে আসুন, ঠিক আছে?
জানতে ইচ্ছে করে। করে।
বন্ধুরা, এই পাখিটা আমাদের ছাদ বাগান থেকে এসেছে, হঠাৎ করে আমাদের এই ঠাকুর ঘরের পাশে পড়েছে, মনে হচ্ছে কারো পোষা পায়রা এটা, ঠিক আছে? তো আজ 4 দিন হয়ে গেল, দেখুন কি পোষ মেনে গেছে, পালায়ও না। তো দড়ি দিয়ে আমি এরকম করে আপাতত বেঁধে রেখে দিচ্ছি, সরু দড়ি দেখুন বেঁধে রেখে দিচ্ছি, দেখুন কত পোষ মেনে গেছে বন্ধুরা। তো আমি জানি না, এই দেখুন ডানার মধ্যে আবার ইয়ে রয়েছে, ওই হলুদ দেওয়া মানে সিঁদুর দেওয়া রয়েছে। তো যারই হোক না কেন যদি আসে আমি দিয়ে দেবো। তাই এই ভিডিওটা আমি ছাড়লাম, তারাও যদি পায়। এখান থেকে কোথা থেকে উড়ে এসছে আমার এই ছাদেতে, তো আমি জানি পায়রা লক্ষ্মী, তাই আমি এটাকে রেখে দিয়েছি, তাও বেঁধে রেখেছি দড়ি দিয়ে। পুরো ঘরটা খোলামেলা ঘরটা ঘুরতে পারবে। আর এই যে প্রচণ্ড বৃষ্টিতে আমরা এই যে ঘর দোর কী সুন্দর গুছিয়েছি দেখুন, ঘরদোর গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয়েছে। বৃষ্টিতে ঝড়ে ঘর লণ্ডভণ্ড হয়ে গেছিলো পুরো। এই যে ঠাকুরের থালা বাসন সব রেখে দিলাম এখানটায়। মা গো মা, মা আমার সোনা মা, আমার দয়ামতিময়ী মা, তুমি এই জগৎকে রক্ষা করো মা। এই জগতে অনেক মানুষ, জীবজন্তুর, পশু পাখি, কীট পতঙ্গ, পোকামাকড়, সরীসৃপ প্রাণী, উদ্ভিদ সবাইকে ভালো রেখো মা। যারা খারাপ তাদের ভালো পথে এনো মা। তোমার এই জগতে হিংসা, অহংকার, মারামারি, ঘৃণা, ত্যাগ, কূটনীতি, কূটবিদ্যা, বাজে নেশা জাতীয় জিনিস, খুন খারাপি, মারামারি, চুরি চামারি, ডাকাতি, অলসতা, কুড়েমি, এই সমস্ত কিছু সবার মধ্যে থেকে কাটিয়ে তোলো মা। সবাই সবার সাথে মিলেমিশে থাকতে পারে মা গো, সে সুবুদ্ধি দাও মা সবাইকে। প্রতিবন্ধী বাচ্চাদের, মেন্টাল বাচ্চাদের সুস্থ রাখো, সবল রাখো, ওদের ভবিষ্যৎ মা গো ওরা নিজেরাই তৈরি করতে পারে মা, সে সুবুদ্ধি দাও মা ওদেরকে মা। আমার জাগ্রত জীবন্ত মা, আমার করুণাময়ী মা, আমার জগৎ জননী মা, আমার কৃপাময়ী মা, মা গো মা, গরিব ঘরে দেখা দিয়েছো মা। মা আমার বলেন, জানেন বন্ধুরা, মা বলেন, বলে আমার মালা আরও বেশি করে চাই, শনিবার মঙ্গলবার আমার যথেষ্টই মালা পড়ে, মোটামুটি 5, আমরা তো যতই ভক্তরা মালা নিয়ে আসুক না কেন আমাদের 108 মালা মাকে দিতেই হয়। যদি 108 না মালাও পাই তবু মালা আমার মাকে পরাতে হবে, 108 না হলেও এমনি মালাও মাকে পরাতে হয়, জবা ফুলের মালা সব ঠাকুরদের পরাই আমরা। তো ভিডিওগুলো ফলো করবেন, তাহলেই বুঝতে পারবেন।